সাবেক সিইসি নুরুল হুদাকে মব জাস্টিসের নামে জুতা পেটা করা অগ্রহণযোগ্য। এর সাথে আইন শৃঙ্খলা বাহিনীর কেউ জড়িত থাকলে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। জানান, দায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে সরকার। রিপোর্টটি জানাচ্ছেন মাহবুব কবির চপল।
সমাজের কিছু অসাধু ব্যক্তি আসলে তারা কেউ কেউ আবার সমাজের নেতাও প্রভাবশালী, তারা হয়তো অপরাধ করেছেন দশজন, ওইখানে তারা তেরোশো নাম দিয়ে দিচ্ছেন।
আর এটা হলো গতকালকে উনি ইসে থেকে অ্যারেস্ট হয়েছে, কি জানি বলে এই উত্তরা থেকে। বাট ওনার যে যেভাবে ই করা হয়েছে যে মব জাস্টিস, এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো ব্যবস্থায় গ্রহণযোগ্য না।
মাত্র আজকের খবরটাই যদি আপনি লক্ষ্য করেন, আপনার কাছে পুরো দেশের চিত্রটা বুঝতে আর খুব বেশি বেগ পেতে হবে না। অনেকে বলছে যে চলিতেছে সার্কাস, এই হচ্ছে এখন বাংলাদেশের অবস্থা।
প্রতিনিয়ত সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদার মতো মবের হাতে নির্যাতিত হচ্ছে অনেকেই। তারা এটাই বারবার প্রমাণিত করতে যাচ্ছে, পাকিস্তানি ভালো ছিলাম, মুক্তিযোদ্ধারাই এদেশের কুলাঙ্গার সন্তান। বিষয়টির প্রতি দুঃখ প্রকাশ করে বর্তমান সময়ে পুলিশের আইজিপি জানান, অন্যায় করেছে একজন, কিন্তু সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে আরও দশজনকে হেনস্থা করছে, যা আইন শৃঙ্খলায় একেবারেই পরিপন্থী।
সমাজের কিছু অসাধু ব্যক্তি আসলে তারা কেউ কেউ আবার সমাজের নেতাও প্রভাবশালী, যে নিরীহ লোকজনকে দিয়ে তাদের উপরে চাঁদাবাজি, তাদেরকে ভয় দেখানো, তাদেরকে বলা যে তোমার নাম বাদ দিয়ে দিব, এত টাকা দাও, ওসি সাহেবকে এত দিতে হবে, আমাকে এত দিতে হবে, অথবা কোর্টে আমি এই বাদীকে দিয়ে এফিডেভিট করিয়ে তোমার নামে তোমাকে দায়মুক্ত করে দেবো, এইসব করে তাদের উপরে একটা বিপুল চাপ তৈরি হয়েছে, উদ্বেগ তৈরি হয়েছে, আতঙ্ক তৈরি হয়েছে। এখন এই জায়গাটায় আমি পুলিশের প্রথম দিন থেকেই বলে আসছি যে যারা আমাদের তদন্তকারী যারা মামলার, তাদেরকে রিপিটেডলি আমরা বলছি যে তার তদন্তে যারা নিরীহ, যারা আদৌ এই ঘটনায় সম্পৃক্ত নন, তাদেরকে কোনো অবস্থাতেই গ্রেপ্তার করবে না। এর সাথে এখন আমি বলা শুরু করেছি যে গ্রেপ্তার তো করবেনই না, উল্টা খুঁজে খুঁজে তাদেরকে ফোন করবেন অথবা তাদেরকে অন্যের মাধ্যমে বার্তা দিবেন যে আপনি ভয় পাবেন না, আপনার আমার এখনকার যে তদন্ত যতটুকু হয়েছে তাতে মনে হচ্ছে যে আপনার কোনো ইনভলভমেন্ট নাই।
এছাড়াও বর্তমান সময়ে স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে জনসম্মুখে গণমাধ্যমে বলেন, তারা যে ধরনের কাজ করেছে এটা নিছক মবের সৃষ্টি, যা কোনোভাবেই কাম্য নয়। বিষয়টি আইন শৃঙ্খলা বাহিনী দেখছে, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার এই হাস্যোজ্জ্বল মুখের এই বক্তব্য ঘৃণিত হয়েছে সমাজে। বাস্তবতায় নেই এই মবের বিরুদ্ধে কোনো প্রতিবাদ। প্রিয় দর্শক, এছাড়াও বিষয়টি নিয়ে রাজনীতি বিশ্লেষক গুলাম মাওলা রনি তার ফেসবুক ভেরিফাইড পেজে একটি বিবৃতি রেখেছেন। বিস্তারিত জানতে সাথেই থাকুন।
দু হাজার আঠারো সনে তার অধীনে যে নির্বাচন হয়েছিল রাতের ভোট, এই ভোটের কারণে তিনি খুবই কুখ্যাতি অর্জন করেছিলেন। সম্প্রতি তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার আগে মব তৈরি করা হয়েছে এবং যারা মব সন্ত্রাসী তারা এই ভদ্রলোকের বাসায় উত্তরাতে সেখানে ঢুকে গেছেন। তো তার গলায় জুতোর মালা পরানো হবে এবং তার সন্তানের বয়সী ছেলেরা তার ঘরের মধ্যে তার স্ত্রী পরিবার পরিজনের সামনে তার গালে জুতো মারবেন। এটা কিয়ামত পর্যন্ত আমি দেখবো, এটা আমি কখনো কল্পনা করি না। আমি এটা নিন্দা জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি, যারা এই কর্ম করেছেন দৃষ্টান্তমূলক তাদের শাস্তি দাবি করছি।
তিনজন নির্বাচন কমিশনার, সেই চোদ্দ সালের নির্বাচন রকিবুল হুদা যিনি করেছেন, যেটিকে বলা হয় বিনা ভোট। আশ্চর্য ব্যাপার হলো কর্মজীবনে ওনার মতো ভদ্রলোক আর ওনার মতো সৎ অনেস্ট অফিসার খুব কম ছিল। একইভাবে হাবিবুল আওয়াল সাহেব আইন সচিব ছিলেন, প্রতিরক্ষা সচিব ছিলেন, লেখাপড়া জানা ভদ্রলোক এবং উচ্চবংশীয় একজন আমলা। কিন্তু ওই যে বললাম যে রাজনীতির একটা কালো ছায়ার মধ্যে পড়ে গেলে, কালো জাদুর মধ্যে পড়ে গেলে কোনো মানুষের কিছু করার থাকে না, এমনকি ইচ্ছে করলেও তারা সেখান থেকে পদত্যাগ করতে পারে না। আমার সঙ্গে একজন যে নির্বাচন কমিশনার ছিলেন, নুরুল হুদা কমিশনের নির্বাচন কমিশনার ছিলেন মাহবুব তালুকদার, খুবই ভালো সম্পর্ক ছিল ব্যক্তিগত পর্যায়ে। উনিও লেখক, আমিও ক্ষুদ্র একজন লেখক, এই জন্য আমাদের মধ্যে বন্ধুত্বটা এমন পর্যায়ে ছিল যে নির্বাচনের পরে, আঠারো নির্বাচনের পরে উনি যে একটা বই লিখেছেন, সেই বইয়ে আমার প্রায় দীর্ঘ একটা সাক্ষাৎকার উনি নিয়েছেন, প্রায় চার ঘন্টা আমাদের মধ্যে কথাবার্তা হয়েছে। এর বাইরে আমাদের বিভিন্ন সময় টেলিফোনে অনেক আলাপ আলোচনা হয়েছে। তো উনি বুদ্ধিমান মানুষ, মানে নুরুল হুদার মতো স্ট্রেট ফরওয়ার্ড নন। মাহবুব তালুকদার খুবই বুদ্ধিমান মানুষ। উনি মারা গেছেন, কোনো বদনাম করবো না। মিডিয়াকে ওনার পক্ষে রাখার জন্য, জনমতকে পক্ষে রাখার জন্য যত রকম কৌশল আমলাদের মধ্যে রয়েছে, আমার মনে হয় যে মাহবুব তালুকদারের মতো এইরকম কৌশলী মানুষ আমলাতন্ত্রে কখনই আসেনি। ফলে তিনি জনপ্রিয়তা পেয়েছেন, জনপ্রিয়তা পেয়েছেন, তারপরে তিনি গ্রহণযোগ্যতা পেয়েছেন। কিন্তু বাস্তব ব্যাপার হলো তিনি যে সুযোগগুলো নিয়েছেন ইলেকশন কমিশনে বসে, সেই সুযোগগুলো নুরুল হুদাও নেননি। তার ক্যান্সারের রোগ ছিল, তিনি পুরো চিকিৎসার যে ব্যয়ভার, ফাইল খুলে দেখেন, কোটি কোটি টাকা চিকিৎসা বাবদ তিনি এই ইলেকশন কমিশন থেকে নিয়েছেন। প্রতিটি সুযোগ নিয়েছেন, কিন্তু কথা বলেছেন সরকারের বিরুদ্ধে। এটা তার একটা কৌশল ছিল, নুরুল হুদা পারেনি। দুই নম্বর হলো যে আপনি দেখুন, সে ওখানে ক্ষমতা ব্যবহার করে, মাহবুব তালুকদার ক্ষমতা ব্যবহার করে তার একটা প্লট ছিল বারিধারাতে, এবং সেই প্লট একজন ডেভেলপারকে তিনি দিয়েছিলেন। সেই প্লট নিয়ে যে গন্ডগোল হলো, সেখানে নুরুল হুদা সাহেব তার ক্ষমতা, মানে সেই মাহবুব তালুকদার তার ক্ষমতা ব্যবহার করে তিনি সেই যে ডেভেলপার কোম্পানি তার বারোটা বাজিয়ে দিয়েছেন। কিন্তু যেহেতু মিডিয়ার মুখ আছে, ফেজ আছে, তাকে নিয়ে কথা হয়নি। আমি খুব আন্তরিকভাবে তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি এত কথাবার্তা এখানে বলছেন, আপনি কেন পদত্যাগ করছেন না? আমি কিভাবে পদত্যাগ করবো? পদত্যাগ করলে যে আমার এই যে এখন যে চিকিৎসা হচ্ছে, আমি প্রতি মাসে সিঙ্গাপুর যেতে হচ্ছে, আমি এই টাকা এখান থেকে নিচ্ছি, আমি তো পাবো না। তখন আমার মনে হলো যে ওনার তো কোনো টাকা পয়সা নেই, উনি গরিব মানুষ। কিন্তু পরবর্তীতে আমি গিয়ে জানলাম যে বারিধারা থেকে শুরু করে আরো অনেক জায়গাতে তার বাড়ি আছে, এবং তিনি শুধু সচ্ছল নয়, অনেক অনেক ধনী ব্যক্তি ছিলেন। কিন্তু নুরুল হুদা কিন্তু সেটা না। নুরুল হুদার যে সততা, এটি প্রমাণিত। এবং তিনি দেখেন এত কিছুর পরও সেই উত্তরাতে তার যে একটা ছোট প্লট, তিন কাঠা বা পাঁচ কাঠা একটা প্লট তিনি পেয়েছিলেন, সেটার উপর একটা বাড়ি করেছেন ব্যাংক লোন নিয়ে, এবং সেই বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বারিধারা গুলশান বনানীতে প্লট নেই, এমনকি অন্য কোথাও তার নেই। এই যে তার ভাগ্নে শাহজাদা নাম এমপি হয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু শাহজাদা দুর্নীতি করেনি।
আমি সাক্ষ্য দিচ্ছি যে তার নুরুল হুদা যেমন দুর্নীতি করেনি, তার ভাগ্নে শাহজাদা, সে এখন পলাতক, তার দ্বারা আমি খুবই ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার বাড়ি ভেঙে ফেলেছে ডিসিকে দিয়ে, কিন্তু দুর্নীতি করেনি। বলা ছিল দশ মিনিটে দুর্নীতি করেনি, সে রাজনীতি করতে পারেনি। সহজ সরল একজন ছেলে, সে প্রথমে সেই একটা কোম্পানিতে আরেক ইসলামিকে চাকরি করতাম, পরবর্তীতে সেই কোম্পানির জেনারেল ম্যানেজার, এক্সিকিউটিভ ডিরেক্টর বড় পদে গেছে। ওই পর্যন্তই একটা মধ্যবিত্ত পরিবার থেকে এসেছে, কিন্তু একটা এমপিগিরি করার মতো তার রাজনৈতিক প্রজ্ঞা আগেও ছিল না, এখনো নেই। কিন্তু সে গলা চিপেতে দশ মিনিটে এমপি হয়েছে, কারো উপকার করতে পারুক আর না পারুক, ক্ষতি করেনি, খালি আমার ক্ষতিটা ছাড়া। তো এই যে জিনিস, কিন্তু এখন তাকেও কিন্তু পালিয়ে বেড়াতে হচ্ছে। তার ব্যবসা বাণিজ্য যা শুরু করেছিল, তার দোকানপাট, চাকরি বাকরি সব শেষ, এবং তার বাড়ি ঘর সবকিছু তছনছ হয়ে গেছে এই রাজনীতির কবলে পড়ে, মানে শাহজাদার এবং নুরুল হুদার তো এই অবস্থা হলো। তো এখন আমার যেটা বক্তব্য হলো যে নুরুল হুদার গলায় যে জুতোর মালা পড়েছে এবং এই তার গালে যে জুতোর বাড়ি পড়েছে, এটা পুরো রাষ্ট্রীয় যে ব্যবস্থা, আমাদের দেশের এই মুহূর্তে রাষ্ট্রের যে স্থিতি, এটাকে কাঁপিয়ে দিয়েছে। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভেরিফাইড পেজ থেকে বিবৃতি দিতে বাধ্য হয়েছেন এবং তিনি বলেছেন যে এটার বিচার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করবে। আরে বাবা, এই বিচার করার মতো ক্ষমতা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আছে? ইউনূসের কথা মতো কে এই কাজগুলো করবেন? ওনার একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, তিনি যে কথাবার্তাগুলো বলেন এগুলো শুনে মেজাজ ঠিক থাকে না। তিনি এই জনাব নুরুল হুদা সাহেবের এই ঘটনা নিয়ে যে বিবৃতি দিয়েছেন পত্রিকায় দেখলাম, মানে এইটা এই বয়স্ক মানুষ, একজন ভালো মানুষ, তাকে দিয়ে এই সমস্ত কথাবার্তা বলানো হচ্ছে কেন?
এছাড়াও অনেক মুক্তিযোদ্ধা ইতিমধ্যে লাইভ বার্তায় সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদার কাছে মাপ চেয়েছেন, আমরা আপনার জন্য কিছুই করতে পারিনি।
বীর মুক্তিযোদ্ধা কে এম nurul huda, আপনার কাছে ক্ষমা চাইবার মতো সাহস আর আমাদের অবশিষ্ট নেই। আপনি নিজ গুণে আমাদের ক্ষমা করে দিন। মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মানুষ আত্মোৎসর্গ করেছে, দুই লক্ষ মা বোন তাদের সম্ভ্রম বিকিয়ে দিয়েছে। আপনারা সম্মুখ সমরে থেকে জীবনের ঝুঁকি নিয়ে এই দেশকে স্বাধীন করেছিলেন। আপনাদের ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীন দেশে প্রকাশ্য দিবালোকে আপনাদের গলায় জুতার মালা পরানো হবে, আপনাদের মুখে জুতা দিয়ে পেটানো হবে। আপনার মতো আরো অনেক বীর মুক্তিযোদ্ধা এ জাতীয়ভাবে অপমানের শিকার হবে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, দেশের বিচার আদালতের সর্বোচ্চ পর্যায়ের প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারকরা মব সন্ত্রাসের দ্বারা নির্মমতা, বর্বরতার শিকার হবেন। এই দুঃস্বপ্ন নিশ্চয়ই আপনারা মুক্তিযুদ্ধে যখন যান জীবনের ঝুঁকি নিয়ে তখন এটা ভাবেননি। এ কোন দুঃস্বপ্ন, নিশ্চয়ই এই আরাধনা আপনারা করেননি। একটি নির্বাচন নিয়ে যে কোনো কারু অভিযোগ উঠতে পারে, সেটা নিয়ে আইনের মাধ্যমে ফয়সালা হতে পারে। যদি কারো ত্রুটি থাকে সে ত্রুটির জন্য দায় দায়িত্ব তারা বহন করতে পারেন। একটি নির্বাচনে নানাভাবে প্রশ্নবিদ্ধ অবস্থা হতে পারে, বিতর্ক উঠতে পারে। এদেশে একজন প্রধান নির্বাচন কমিশনারের অধীনে তো পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন হয়েছিল। মাগুরা কেলেঙ্কারির নির্বাচনও তো একজন প্রধান নির্বাচন কমিশনারের অধীনে হয়েছিল। একজন প্রধান নির্বাচন কমিশনারের কতটা দায়িত্ব থাকে? সরকারি ইনস্ট্রুমেন্ট সহ বিভিন্ন পর্যায়ে সম্পৃক্ত যারা সকলেই কাজ করে থাকে। যদি কোনো অভিযোগ থাকে সেটা আইনানুগ প্রক্রিয়ার মধ্য দিয়ে সম্পন্ন হতে পারে। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্য দিয়ে সিভিল সার্ভিস এসেছিলেন, নিজ যোগ্যতা আপনি সচিব হয়েছিলেন, রিটায়ার্ড করার পরে আপনি প্রধান নির্বাচন কমিশনার পদে নিয়োগ পেয়েছিলেন। বিএনপি, জাতীয় পার্টি সহ উনচল্লিশটি রাজনৈতিক দল সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। যে সকল দল থেকে অনেকে নির্বাচিত হয়েছিল তারা সংসদেও গিয়েছিল। এখন আপনার উপরে যে বর্বরতা, আপনার সঙ্গে যে আচরণ করা হলো, এই নির্মমতা আপনাকে জীবনের পড়ন্ত বেলায় দেখতে হলো। আপনি আমাদের ক্ষমা করবেন। মুক্তিযুদ্ধে আপনি যদি শহীদ হতেন তাহলে এই অপমান আপনাকে বইতে হতো না। আপনার সহযোদ্ধারা আজকের এই দৃশ্য বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখে তাদের মনেও হয়তো তাদের হৃদয়েও রক্তক্ষরণ হচ্ছে যে এই বাংলাদেশের জন্যই কি আমরা জীবনের ঝুঁকি নিয়েছিলাম? তিরিশ লক্ষ শহীদ, তাদের আত্মা কি শান্তি পাচ্ছে? দুই লক্ষ মা বোন যারা সম্ভ্রম হারিয়েছে তারা কি শান্তি পাচ্ছে? নিশ্চয়ই না। কি হচ্ছে বাংলাদেশে? প্রশাসন আছে কি নাই বুঝতে পারছি না। পুলিশ, প্রশাসন, সশস্ত্র বাহিনী কাউকেই এগিয়ে আসতে দেখছি না। আফ্রিকার জঙ্গল আবৃত দেশেও এমন বর্বরতা, এমন নৈরাজ্য, এমন মব সন্ত্রাসেও প্রতিকার পাওয়া যায় বলে শুনেছি। আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ কি তার থেকেও বিচ্ছিন্ন হয়ে গেল? বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদা, আপনি আমাদের অনুগ্রহ করে ক্ষমা করুন।
প্রিয় দর্শক, দেশের এমন পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিরুদ্ধে উঠেছে নানাবিধ অভিযোগ। সরকার প্রধান হিসেবে প্রশাসনের এই দুরবস্থার কোনো অবস্থাতেই মেনে নিতে পারছে না সাধারণ জনগণ। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মতামতটি অবশ্যই জানাতে ভুলবেন না। সাথে আছে Sheikh Hridoy, S A news twenty four H.
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।